আসসালামু আলাইকুম দর্শক, যুদ্ধবিরতি হয়েছে একভাবে ইরান এবং ইসরায়েলের মধ্যে, কিন্তু তার ভিতরেও যুদ্ধের দামামা বাজছে, এখনো নেভেনি পুরোপুরি, যুদ্ধের আগুন এখনো নেভেনি দুই তরফেই। হঠাৎ করেই ইসরায়েলের দুই মন্ত্রী হুঁশিয়ারি দিয়েছে যে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইরান ক্ষেপণাস্ত্র ছুড়েছে, সেই কারণে বলছে যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইরান, এবার কাঁপবে তেহরান। অন্যদিকে ইরান যুদ্ধবিরতির পর ইসরায়েলের যে ক্ষেপণাস্ত্র ছোড়ার যে অভিযোগ, সেই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। আসলে এটা মুশকিল, ইসরায়েল কখনো যুদ্ধবিরতি মানে না। যেমন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি করেছিল, কিন্তু ট্রাম্প আসার সাথে সাথে সেই যুদ্ধবিরতি তছনছ করে ক্রমাগতভাবে হামলা চালিয়েছে। তো এখন হয়তো আপাতত ট্রাম্প বিদায় নিয়েছেন এই মঞ্চ থেকে, কিন্তু ইসরায়েলকে দিয়ে ধারাবাহিকভাবে এটি করানো হবে বা ইসরায়েল নিজে থেকেই করবে আর আমেরিকা সমর্থন দিতে থাকবে, এমনই হয়তো পরিস্থিতি হবে। যাই হোক, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, এর জবাবে তেহরানের কেন্দ্রে ইরানের সরকারি স্থাপনায় জোরালো হামলা করতে ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন তিনি। বিভিন্ন গণমাধ্যমের বরাতে আল জাজিরা এই খবর জানিয়েছে। এদিকে আল জাজিরার খবরে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ইরানের ক্ষেপণাস্ত্র ছোড়ার খবর জানানোর পর দেশটির কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ সামাজিক যোগাযোগ মাধ্যমে হুঁশিয়ার করে দিয়েছেন। এক্সে দেওয়া পোস্টে তিনি বলেন, তেহরান কাঁপবে। অন্যদিকে ইরান যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছে। গতকালকে বোঝা যাচ্ছিল যখন নাকি তারা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরাক এবং কাতারে মার্কিন যেই তাদের ঘাঁটি লক্ষ্য করে, তারপরেই গত রাতেই সুর ছিল এই যে এই যুদ্ধবিরতির বিষয়ে হয়তো এগোচ্ছে, এবং অনেকে বলছেন যে ওটি ছিল প্রতীকী হামলা, যেহেতু ইরান ভয়াবহ হামলা চালিয়েছে ইরানের অভ্যন্তরে, সুতরাং ইরান পাল্টা জবাব না দিলে জিনিসটা ভারসাম্য থাকে না আন্তর্জাতিক কূটনীতিতে বা দেশের অভ্যন্তরে ইরানি শাসকরা তাহলে বিপর্যস্ত হয়ে পড়ে। ফলে প্রতীকী একটা হামলা হয়তো সেখানে হয়েছে, সেটা অনেকেই বলছেন যে প্রতীকী হামলা, এবং ইরানও যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছে। কিন্তু আজকে তর্জন গর্জন করার পর, ইসরায়েলের এই বক্তব্যের পর ইরান বলছে যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর ইসরায়েলের পক্ষ থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। ইরানের সম্প্রচার মাধ্যম IRIB ও ইসনার বরাতে আল জাজিরা এই খবর দিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ এর আগে ইরান যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে বলে অভিযোগ করেন। তিনি তেহরানে জোরালো হামলার নির্দেশ দেন। এর আগে ইসরায়েলি গণমাধ্যমে ইরান থেকে ছোড়া দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলি সেনাবাহিনী প্রতিহত করেছে বলে খবরে প্রকাশ করা হয়। এগুলো চলতে থাকবে। এখন শেষ পর্যন্ত আসলে ইসরায়েল যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে পর্যদস্ত না হবে, ততক্ষণ পর্যন্ত তারা আসলে পুরোপুরি যুদ্ধ থেকে ফিরে আসবে এটা মনে করার কোনো কারণ নেই। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।